আচ্ছা, তোমার সাথে কেয়ার কি শুধুই ফ্রেন্ডশিপ নাকি অন্য কিছু?
শুধু ফ্রেন্ডশিপ, ওর সাথে আমার কি হবে? কে আমার টাইপের মেয়ে না।
কিন্তু আমি রেস্টুরেন্টে দেখলাম সে তোমার মুখে হাত দিচ্ছিল।
ও, ওটা তো ওই যে খাবার ভরছিল, ওটা মুছে দিচ্ছিল।
তাই বলে এভাবে?
দেখো, আমারও বিষয়টা খুব বেশি ভালো লাগেনি, কিন্তু আমার ফ্রেন্ড তো অনেক পুরনো ফ্রেন্ড, তো ডিরেক্টলি আর কিছু বলিনি, যদি মন খারাপ করে।
আবরার, তোমার যে এমন মেয়ে ঘেঁষা স্বভাব আছে এটা না আমি জানতাম না।
মেয়ে ঘেঁষা স্বভাব মানে?
মেয়ে ঘেঁষা স্বভাবই তো। তোমার তো ছেলে বন্ধুর থেকে মেয়ে বান্ধবীর সংখ্যা অনেক বেশি, এটা মেয়ে ঘেঁষা স্বভাব না?
তুমি জাজ করছো।
জাজি, এটাই রিয়েলিটি।
দেখো ইরা, আমি মেয়ে ঘেঁষা ছেলে নই।
আচ্ছা, মেয়েটা যখন অমন করছিল তখন তোমার কি উচিত ছিল? তোমার উচিত ছিল না তাকে থামানো?
হ্যাঁ, হয়তো।
তো থামাওনি কেন? দেখো, তুমি একদিন বিয়ে করবে, তোমার এমন মেয়ে ঘেঁষা স্বভাব না আমি কেন কোনো মেয়েই মেনে নিব।
ইরা বারবার মেয়ে ঘেঁষা মেয়ে ঘেঁষা বলো না।
আবরার, টোন নামিয়ে কথা বল।
কিভাবে টোন নামিয়ে কথা বলবো? তুমি কেন বারবার একই কথা বলছো? এই কথা শোনার পর তো টোন হাই হবেই, তাই না?
আমি কোনো খারাপ ব্যবহার তোমার সাথে করিনি যে তুমি টোন উঁচু করে কথা বলবে আমার সাথে।
না, তোমার কাছে মনে হচ্ছে এটা যে তুমি আমার সাথে বাজে ব্যবহার করছো না, আমার কাছে মনে হচ্ছে যে এটাই বাজে ব্যবহার।
তাহলে এমন মেয়ে ঘেঁষা স্বভাব বাদ দিলেই তো পারো।
ইরা প্লিজ, এই কথাটা আমার শুনতে ভালো লাগছে না।
ঠিক আছে, তোমার যেহেতু ভালো লাগছে না আমি প্রসঙ্গ চেঞ্জ করছি, ওকে?
আবরার যদি আসলে এরকম মেয়ে ঠাসা স্বভাবের হয় তাহলে তো বিষয়টা মোটেও ভালো না।
আমি মনে হয় ভুল করে ফেলেছি।
তুমি একদমই ভুল কিছু করোনি, কিন্তু রিয়েলাইজ করার সময়টা যে পুরোপুরি চলে গেছে ব্যাপারটা কিন্তু তাও না।
আচ্ছা ভাবি, আমার এখন কি করা উচিত?
আমার মনে হয় তোমার এখন একটা ভালো ছেলে দেখে বিয়ে করে ফেলা উচিত। আমি একটা কাজ করি, তোমার জন্য একটা ভালো ছেলে দেখি দেখে তোমাকে বিয়ে দিয়ে দিই। আচ্ছা ইরা, তোমার কি আর অন্য কোথাও কোনো পছন্দ আছে?
না।
ইরা, আমার একটা কাজিন আছে, ওর নাম আদনান। আমার মনে হয় তোমার একবার দেখাও হয়েছে ওর সাথে।
হুম, একবার হয়েছিল মনে হয়।
আমি একটা কাজ করি, ওর সাথে তোমার দেখা করিয়ে দিই। আমি সব ব্যবস্থা করে ফেলছি, আর এর মধ্যে তোমার ভাইয়া আর আব্বুকেও বিষয়টা জানেন।
ভাবি, আপাতত এসব নিয়ে ভাবছি না, একটু একা থাকতে চাই।
তা অবশ্য ঠিকই বলেছ, কিন্তু ইরা বোন আমার, আবরার কিন্তু আমাদের এই বাড়িরই ছেলে। আর তুমি যা যা বললে তাতে করে আমার মনে হয় তোমার সেখানে আর কোনো অনুভূতি না রাখাই ভালো।
হুম,
মাঝে মধ্যে আমার মনে হয় লিমির সাথে আসলে কি ওর কোনো কিছু ছিল? তা না হলে দেখো না, যা রটে তা কিন্তু কিছুটা হলেও ঘটে।
আমারও এখন তাই মনে হচ্ছে।
ইরা, ভুলেও আমি তোমাকে এই বাড়িতে থাকতে দেব না। তোমাকে অন্য বাড়িতে বউ বানিয়ে পাঠাবো।
আই ইরা, তোমার ভাইয়া তোর জন্য আইসক্রিম এনেছে তো?
ভাই আইসক্রিম এনেছে?
হুম, আইসক্রিম এনেছে। চলো তো আমরা এখন খাবো দুজন।
আচ্ছা ভাবি, ফায়াজ কই? ওকে নিয়ে খাই।
তুমি কি পাগল হয়ে গেছো? ওর সামনে এক্সাম, এখন যদি আমি ওকে আইসক্রিম দিই জ্বর চলে আসবে, আর এক্সাম দিতে পারবে না।
হুম, মাঝে মাঝে মনে হয় ফায়াজ এই বাড়ির বাচ্চা না, বাচ্চা আমরা দুজন।
এটা কিন্তু ঠিকই বলেছো, আমরা দুজনই বাদশা। চলো তো চলো, আমরা এখন আইসক্রিম খাবো, চলো।